বাংলাদেশ বিমান বাহিনীর বেসামরিক পরিচ্ছন্নতা কর্মী পরীক্ষার সর্বশেষ আপডেট চূড়ান্ত সাজেশনটি নিয়ে আসছি। আমাদের এখানে থাকবে ভাইবা এবং কি লিখিত দুইটা পরীক্ষারই প্রশ্ন থাকবে। আপনারা জানেন গতবারও এটা শুধুমাত্র ভাইবা পরীক্ষা হয়েছে, এর আগেও শুধুমাত্র ভাইবা হয়েছে। তবে এবার এটা লিখিত এবং কি ভাইবা দুটোটাই হবে, কিন্তু খুবই সংক্ষেপে নিয়ে নিবে, একই দিনই সব কিছু হবে। এটা যদি আপনি আপনার অ্যাডমিট কার্ডটা দেখেন, ওইখানে অলরেডি লেখা আছে যে আপনার রাইটিং এবং কি ভাইবা, তার মানে আপনার এবার দুইটা পরীক্ষাই হবে। গতবার কিন্তু শুধু ভাইবা লেখা ছিল, যেটা আমরা লক্ষ্য করছি। তো ইনশাল্লাহ এখন আপনারা কি করবেন, এই অল্প সময়ের ভিতর আপনারা একটা দিন সময় পেলেও আপনারা কি করবেন, দুই ঘন্টা সময় পেলেও আমি যে প্রশ্নগুলো দিচ্ছি এগুলো শুধু একবার পড়ে যাবেন। এগুলো যদি একবার পড়ে যেতে পারেন আপনি এখানে টিকা কোনো ব্যাপার না, কারণ আমাদের এখানে বিমান বাহিনী সম্পর্কে যে প্রশ্নগুলো, পরিচ্ছন্নতা কর্মী সম্পর্কে যে প্রশ্নগুলো, শুধু আপনাদেরকে ওগুলা থেকে পরীক্ষা হবে। এখানে আপনার অন্যান্য বাংলা অঙ্ক যে পরীক্ষাটা আমরা অন্যান্য পরীক্ষা দিয়ে থাকি, এখানে কিন্তু আপনারা জানেন গতবারও এরকম কিছু হয় নাই, এবারও এরকম হবে না। তবে পরিচ্ছন্নতা কর্মী সম্পর্কে কিছু প্রশ্ন থাকবে এবং কি বিমান বাহিনী সম্পর্কে কিছু প্রশ্ন থাকবে। যে যে প্রশ্নগুলো হবে ওই ওই প্রশ্নগুলো আমাদের এখানে অলরেডি সবগুলা দেওয়া আছে। যেমন পরিচ্ছন্নতা যেমন পরিচ্ছন্নতা কর্মীর কাজ কি, এই ধরনের প্রশ্নগুলো, এবং কি অফিস পরিষ্কার করবেন কীভাবে, তারপর ওয়াশরুম পরিষ্কারের ধাপ, এগুলো সবগুলো মানে যে যে প্রশ্নগুলো আপনাদের এখানে আসবে ওই ওই প্রশ্নগুলো অবশ্যই সবগুলো আমাদের এই সাজেশনে পাবেন। এটা যদি পড়তে পারেন ইনশাল্লাহ আপনি হান্ড্রেড পার্সেন্ট টিকতে পারবেন। বিমান বাহিনীর বেসামরিক এই পরিচ্ছন্নতা কর্মীতে হান্ড্রেড পার্সেন্ট আপনারা ভালো করতে পারবেন, কারণ আমাদের এখানে শুধুমাত্র এই পরীক্ষা অনুযায়ী একশোটি প্রশ্ন দিছি, এই একশোটি প্রশ্নের বাইরে কিছু থাকবে না। এগুলো আমরা অনেক হাজার হাজার প্রশ্ন থেকে বাছাই করে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ ওই প্রশ্নগুলো দিছি। যেমন বাংলাদেশ বিমান বাহিনী কবে প্রতিষ্ঠিত হয়, এটা সঠিক আনসার হবে আপনার আঠাশ সেপ্টেম্বর উনিশশো একাত্তর। তো আপনারা এই প্রশ্নগুলো অবশ্যই জানতে হবে। তারপর বিমান বাহিনীর প্রধান তারপর বিমান বাহিনীর প্রথম প্রধান কে ছিলেন, এটা সঠিক আনসার হবে air vice marshal A K Khandakar. তো এই প্রশ্নগুলো যদি আপনারা পারেন ইনশাল্লাহ এখানে আপনারা টিকতে পারবেন। তারপর এই প্রশ্নটা দেখেন, বর্তমান বিমান বাহিনীর প্রধানকে, এটা সঠিক আনসার হবে এয়ার চিফ মার্শাল। বর্তমান সময় অনুযায়ী উত্তর দিতে হবে, বর্তমানে যে আছে তার নামটা আপনাদেরকে জানতে হবে। তারপর বিমান বাহিনীর সদর দপ্তর কোথায়, এটা সঠিক আনসার হবে ঢাকা তেজগাঁও। তারপর আসুন আরও আছে এখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান ঘাটতি কয়টি, এটা সঠিক আনসার হবে তিনটি, বসার, জহুরুল হক, মতিউর রহমান। তো এই প্রশ্নগুলো আপনাদেরকে অবশ্যই জানতে হবে। তারপর বিমান বাহিনীর মূল স্লোগান, তারপর বিমান বাহিনীর পতাকায় কি থাকে, এই ধরনের যে প্রশ্নগুলো, বিমান বাহিনীর যুদ্ধ বিমান সম্পর্কে, মানে এ টু জেড এখানে যেগুলো আসবে, বেশি না অল্প কিছু বিশটা প্রশ্ন থাকবে, ওই বিশটা প্রশ্ন পড়লে হবে। তারপর সাধারণ জ্ঞান, খুবই সংক্ষিপ্ত সাধারণ জ্ঞান আসবে। বাংলাদেশের রাজধানী ঢাকা, স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ, বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, তারপর প্রথম রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদ, তারপর জাতীয় ফুল শাপলা, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আপনাদের আসবে। তারপর সশস্ত্র বাহিনী দিবস একুশ নভেম্বর, তারপর সেনাবাহিনীর সদর দপ্তর ঢাকা ক্যান্টনমেন্ট, নৌবাহিনীর সদর দপ্তর ঢাকা বনানী, তারপর বিএএফ মানে বিমান বাহিনীর সদর দপ্তর বা বিএএফ এর পূর্ণরূপ, বিএএফ এর পূর্ণরূপ হলো বাংলাদেশ এয়ারফোর্স। তারপর বিএএফ এর মানে পূর্ণরূপ কী? বাংলাদেশ এয়ারফোর্স। তো এই ধরনের প্রশ্নগুলো আপনাদেরকে অবশ্যই জানতে হবে, যে প্রশ্নগুলো প্রয়োজন ওগুলো প্রত্যেকটা প্রশ্ন এখানে আছে। তারপর পরিচ্ছন্নতা কর্মীর কাজ কী, তারপর অফিস পরিষ্কার করবেন কীভাবে, তারপর ওয়াশরুম পরিষ্কারের ধাপ, তারপর ভেজা জায়গায় সতর্কতা চিহ্ন, তারপর এই ধরনের প্রশ্নগুলো যদি একবার দেখে যেতে পারেন হান্ড্রেড পার্সেন্ট আপনি ভালো করতে পারবেন। আপনাকে ঠেকানোর মতো শক্তি কারো থাকবে না। আমি বললাম আপনারা বেশি কিছু পড়া লাগবে না, আমাদের এই প্রশ্নগুলো যেগুলো দেবো এগুলো একটু ভালো করে পড়ে ফেলবেন। তো এগুলো পড়তে পারলে ইনশাল্লাহ আপনি অবশ্যই এখানে টিকতে পারবেন। তো আপনারা অবশ্যই যারা পরীক্ষা দেবেন, আর এগুলোর পাশাপাশি আমরা কিছু বাংলাও দিয়ে দেবো, বাংলা অঙ্ক দিয়ে দেবো খুব সহজ ভাষায়, ওগুলো আপনারা ফলো করবেন। যেহেতু সময় কম, আগে এগুলো দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।